নমস্কার বন্ধুরা, Gopli Ridhir Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি কাঁচা কাতলার ঝাল। এটা খুবই সহজ রেসিপি বন্ধুরা এবং খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গরম কড়াইয়ে দিয়ে দেব 50 ml সরিষার তেল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে তেলটাকে গরম করে নেব। এবারে ফোড়নে দেব একটা তেজপাতা আর হাফ চামচ জিরা। এবারে নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে ভালো মতো নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি 1 মিনিটের মতন পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবারে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই মশলাগুলোর মধ্যে আছে হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া, 1 ইঞ্চি আদা, 7-8টা রসুনের কোয়া, 5টা কাঁচা লঙ্কা এবং 3টে শুকনো লঙ্কা। সবগুলোকে একসাথে বেটে নিয়েছি। এবারে সব মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 2.5 মিনিটের মতন মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা দুটো টমেটো। এবারে ভালো মতো নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 2.5 মিনিট টমেটো সহ মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মশলাগুলোকে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ফার্স্ট বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, ফার্স্ট বলক চলে এসেছে। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব লবণ, হলুদ, একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখা কাঁচা মাছ। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি 8 মিনিট ঝোলের সঙ্গে মাছগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে মাছগুলোকে উল্টে নেব। সব মাছগুলোকে উল্টে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেবো আরও কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি 3 মিনিট আবারও কিন্তু মাছগুলোকে ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এবারে হালকা হালকাভাবে নাড়াচাড়া করে নেব।
এবারে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে গরম মশলাটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই কাঁচা কাতলা মাছের ঝাল? এই পদ্ধতিতে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখুন, কথা দিলাম দারুণ লাগবে। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট, এবারে উঠিয়ে নেব। আর আমাদের চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।